আমন্ত্রণ জানাচ্ছি দর্পণ টিভি টোয়েন্টি ফোর থেকে। বজ্রপাতে দ্বিখণ্ডিত হয়ে গেল মেহগনি গাছ, উৎসুক মানুষের ভিড়। বজ্রপাতে পাবনার সরকারি এডওয়ার্ড কলেজের একটি মেহগনি গাছ দ্বিখণ্ডিত হওয়ার ঘটনা ঘটেছে। এই ঘটনার পর সাধারণ শিক্ষার্থী ও শিক্ষকদের মাঝে আতঙ্ক বিরাজ করছে। মঙ্গলবার ছয় মে সকাল সাড়ে দশটার দিকে পদার্থবিজ্ঞান বিভাগের সামনের গাছে বজ্রপাতের ঘটনা ঘটে। তবে এতে কোনো হতাহতের ঘটনা ঘটেনি। দেখার জন্য কলেজে ভিড় করছে উৎসুক মানুষ। এডওয়ার্ড কলেজের শিক্ষার্থী ও কর্মচারীরা বলেন, আকাশে কালো মেঘ ও বাতাস বইছিল। গুড়ি গুড়ি বৃষ্টির মাঝে বজ্রপাতেরও শব্দ শোনা যাচ্ছিল। আমরা পদার্থবিজ্ঞান ডিপার্টমেন্টে অবস্থান করছিলাম, হঠাৎ বিকট শব্দ শুনতে পাই। বৃষ্টি থামলে দেখি বিশাল আকৃতির একটি মেহগনি গাছ ওপর থেকে নিচে লম্বালম্বিভাবে দ্বিখণ্ডিত হয়ে গেছে। তবে কারো ক্ষয়ক্ষতি হয়নি।
বজ্রপাত যখন হয় তখন আমি এখানেই ছিলাম, ওই পাশেই আইসক্রিম গাড়ি নিয়ে। হঠাৎই এমন আলো, বিকট শব্দে একটা আলো আসলো, মানে যেটা ডাক আমরা টাটা বলি, ঠাটা বাড়া বলি। পরে এই গাছ দ্বিখণ্ডিত হওয়ার পরে আমি গাছে হাত দিছি, মানে এত গরম গাছ হয়ে গেছিল যে ভাষায় প্রকাশ করার জন্য, যে গরম পানিতে মনে হচ্ছে চুবাই তুলেছে গাছ, এত গরম এই গাছ। মানে ডাক পড়লে যে এরকম গরম হয় গাছ, এটা আমার জানা ছিল না। এই একই রূপ আগের বছরে এখানে একটা নারকেল গাছ ছিল পাশেই, দশ বারো ফিট আগে, ওই নারকেল গাছে আগুন ধরে গেছিল। এখনো সেই পুরার দাগ আছে, গাছ কেটে নেছে কিন্তু গাছের মাঝে পুরায় পুড়ে গেছে, সেই দাগও আছে। আর বজ্রপাতে যে এত আলো, মানে আমি কখনো দেখি নাই। আর বিকট শব্দ, যে শব্দ কখনো আমার এই মানে আমার জীবনে আমি এরকম শব্দ পাইনি কোনো মানে কোথাও থেকে।
ঘটনাটি জানাজানি হলে অনেকেই দেখতে আসছেন, কেউ বা ক্যামেরা বন্দি করছেন। পাবনা সরকারি এডওয়ার্ড কলেজের অধ্যক্ষ অধ্যাপক মোহাম্মদ আব্দুল আওয়াল মিয়া বলেন, আমরা ঘটনাস্থল পরিদর্শন করেছি। এ ঘটনায় কেউ হতাহতের ঘটনা ঘটেনি। যেহেতু গাছটি দ্বিখণ্ডিত হয়েছে, আমরা দ্রুত গাছটিকে অপসারণ করার ব্যবস্থা করব। বজ্রপাতের সময় গাছের নিচে আশ্রয় না নেওয়ার আহ্বান জানান তিনি।
এখানে আশপাশে দিয়ে আমি যাচ্ছিলাম এবং উৎসুক জনতার কথা শুনে আমি এখানে আসলাম এবং এসে যেটা আশ্চর্য, খুবই আশ্চর্যান্বিত হয়েছি যে যে একটা এত শক্তিশালী গাছ কিভাবে একেবারে বজ্রপাতে দ্বিখণ্ডিত হয়ে গেছে। আসলে বজ্রপাতের শক্তি যা কি এটা আমাদের ধারণার বাইরে। আমার মনে হয় এটা একটা জলজন্ত উদাহরণ, এটা দেখলেও অনেকে বুঝবে যে এটার পাওয়ারটা কি। আর এমনিতেই গত কয়েকদিন ধরে আমরা দেখতে পাচ্ছিলাম যে বিভিন্ন পত্রপত্রিকায় এবার বজ্রপাতে প্রচুর মানুষ মারা যাচ্ছে। বিগত একদিনে চব্বিশ ঘন্টায় দেখলাম বারো তেরো জন মানুষ মারা গিয়েছে। তো সুতরাং এটা দেখেও মানুষকে সচেতন হতে হবে।
বজ্রপাত হয়ে যে এরকম অবস্থা এর আগে আমি কখনো এরকম দেখি নাই। একদম উপর থেকে নিচ পর্যন্ত একদম শেষ।
দর্শক, এতক্ষণ দর্পণ টিভি টোয়েন্টি ফোর এর সাথে থাকার জন্য ধন্যবাদ।
দর্পণ টিভি, এই সময়ের প্রতিবিম্ব।